বাড়ি নয় যেন ধ্বংসস্তূপ। তবুও যুদ্ধবিরতি কার্যকরের ২৪ ঘন্টার ব্যবধানে ঘরে ফিরেছে অর্ধ মিলিয়নের বেশি মানুষ। শুক্রবার দুপুর থেকেই গাজার উপকূলীয় সড়ক এবং শহরের ভেতরে ধ্বংসযজ্ঞের ভেতর দিয়েই ঘরে ফেরা মানুষের ঢল নামে। শনিবার স্থানীয় সময় বিকেলে গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল জানিয়েছেন, এরই মধ্যে ৫০০ হাজারের বেশি মানুষ দক্ষিণ থেকে গাজা সিটি ও নর্থ গাজায় ফিরেছে। দুই যুগেরও বেশি সময় ধরে অবরুদ্ধ গাজা উপত্যকার মানুষ। সবশেষ টানা ২ বছরে দখলদার বাহিনীর আগ্রাসনে প্রিয়জনদের আকস্মিক হত্যাকাণ্ড, চোখের সামনে বাড়িঘর ধ্বংস হতে দেখা এবং বারবার স্থানচ্যুতি তাদের অপ্রত্যাশিত অভ্যাসে পরিণত। অবশেষে বহুল কাঙ্ক্ষিত ঘোষিত যুদ্ধবিরতির ঘোষণা প্যালেস্টিনিয়ানদের মনে বেঁচে থাকার স্বপ্ন জাগিয়ে তোলে। ঘরে ফেরা মানুষের যাতায়াত নির্বিঘ্ন করতে গাজার বিভিন্ন এলাকায় পুলিশ ও নিরাপত্তা গার্ড মোতায়েন করেছে হামাস সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। পুলিশ কর্মকর্তারা বলছেন, সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিতে তারা বদ্ধপরিকর।
নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ মোড়ে এবং বাজারে পুলিশ মোতায়েন করা হচ্ছে, যাতে শোকাহত এবং ক্ষতিগ্রস্ত মানুষ আইনের উপস্থিতি অনুভব করতে পারে এবং কেউ আইন লঙ্ঘন করতে না পারে। মানুষ আমাদের স্বাগত জানাচ্ছে।
এদিকে যুদ্ধবিরতির প্রথম ধাপ বাস্তবায়ন ও পরবর্তী পদক্ষেপের বিষয়ে সতর্কতার আহ্বান জানিয়েছেন প্যালেস্টাইন ন্যাশনাল লিবারেশন মুভমেন্ট বা ফাতাহ এর কেন্দ্রীয় নেতা তাওফিক তিরাউই। জিম্মিদের মুক্তির পর ইসরায়েলের উদ্দেশ্য বদলে যেতে পারে বলে শঙ্কা প্রকাশ করেন তিনি।
ولكن بعد المرحلة الأولى من الهدوء
যুদ্ধবিরতির প্রথম ধাপটি নীরবে পরিচালিত হবে, কিন্তু জিম্মিদের মুক্তির পর জনসাধারণের চাপ থেকে একবার ইসরায়েল সরকার মুক্তি পেলে তাদের অবস্থান পরিবর্তন হতে পারে বলে আমরা আশঙ্কা করছি।
تكون إسرائيل تحررت من عمليات الضغط الشعبي عليها باتجاه المخطوفين، وعند ذلك أعتقد
প্যালেস্টাইনের অখণ্ডতা রক্ষায় জাতীয় ঐক্যের ডাক দেন এই ফাতাহ নেতা। প্যালেস্টাইনের গোয়েন্দা সংস্থার সাবেক পরিচালক বলেন, হামাস প্যালেস্টাইনের জাতীয় সত্তার অংশ, এর অবকাঠামো ধ্বংস করা যাবে না।
هذه الخطورة التي تتعرض لها قضيتنا وشعبنا، علينا أن نوحد أنفسنا ويكون قرارنا قرار واحد،
বর্তমান পরিস্থিতিতে প্যালেস্টিনিয়ানদের জন্য খুবই সতর্ক থাকতে হবে। দেশ ও জনগণের স্বার্থে হুমকি মোকাবিলায় আমাদের অবশ্যই এক সিদ্ধান্তে ঐক্যবদ্ধ হতে হবে। গাজা থেকে হামাসকে নির্মূল করা যাবে না, এটা আমাদের জাতীয় কাঠামোর অংশ।
قرار مستقل، قرار دائما وأبدا.
এদিকে যুদ্ধবিরতির ঘোষণার পর গাজায় ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে শুরু করেছে। ট্রাকগুলো বেশিরভাগই খাদ্য, চিকিৎসা সরঞ্জাম, আশ্রয় সরঞ্জাম, জ্বালানি এবং রান্নার গ্যাস বহন করছে। এছাড়া ক্ষতিগ্রস্ত অবকাঠামো যেমন পানির লাইন, পয়ঃনিষ্কাশন এবং বিদ্যুৎ সংযোগের প্রয়োজনীয় সামগ্রী ধীরে ধীরে আনা হবে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।